আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, আমি দেশে আসতে চাই, এমন যদি বলা হয় সে মানুষটা দেশে আসতে চায়, ফ্যাসিস্ট সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন, ওই পালাতন যদি প্রধানমন্ত্রী যদি বলে আমার কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল, আমি দেশে আসতে চাই, তোমরা আমাকে স্থান দাও, তাহলে আপনি আসেন। আপনাকে এইভাবে যদি আপনি আসতে পারেন তাহলে দেশের মানুষগুলো আপনাকে সম্মান করবে, মর্যাদা করবে, কেননা আপনি একজন সম্মানিত মানুষ। আপনি কতটা সম্মানিত মানুষ আপনি জানেন? পাঁচই মে দুই হাজার তেরো সালে আমাদের শাপলা চত্বরে আলেম আমাদেরকে অন্যায় নাই, অপরাধ নাই, দুপুরের পর থেকেই তাদেরকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণের দায়িত্ব আপনার বাহিনীগুলোর মাধ্যমে আপনি নিয়েছেন। শুধু তাই নয়, যাকে বলা হয় সোনার বাংলাদেশের কোরআনের পাখি, যিনি চল্লিশটা বছর আপনার আমার সাথে কোরআনের কথা বলেছেন, তিনি আমাদের পার্লামেন্টের এমপি ছিলেন, যিনি আল্লাহর নীতিমালা দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনার জন্য কথা বলেছেন, চেষ্টা করেছেন। সকলের প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তাকে আপনি অন্যায় অপরাধ ছাড়া তাকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করিয়েছেন। শুধু তাই নয়, আমার দেশের মধ্যে আলেম ওলামাদের সাথে কত ধরনের আলেম ওলামারা আছে, তাদের উপরে আপনি জুলুম অত্যাচার করেছেন। শুধু তাই নয়, আমার দেশের মধ্যে আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাই ও বোনেদেরকে আপনার বাহিনীদের মাধ্যমে কোনো অন্যায় ছিল না, কোনো অপরাধ ছিল না, তাদেরকেও আপনি পৃথিবীর জমিন থেকে বুলেটের আঘাতে মৃত্যুবরণ করার দায়িত্বটা আপনি নিয়েছেন। আপনি শুধু তাই নয়, আপনি কি করেছেন? আপনাকে আয়নাঘর তৈরি করেছেন। ওই আয়নাঘরের মধ্যে মানুষদেরকে অন্যায় ছিল না, অপরাধ ছিল না, তাদের হাতগুলোকে নিচে দিয়ে, মাথাটাও নিচে দিয়ে, পাগুলোকে ওপরে দিয়ে, তাদের উপরে আপনি রুটি যেভাবে ভুনাই, এভাবে আপনার যারা অনুসরণ অনুকরণ করেছে, আপনার কথাগুলোকে ফলো করেছে, সেই মানুষের মাধ্যমে আপনি তাদের উপরে জুলুম অত্যাচার করেছেন। তাদেরকে আপনি পচা খাবার দিয়েছেন এবং তাদেরকে উলঙ্গ অবস্থায় রেখেছেন দীর্ঘ কয়েকদিন যাবত। শুধু তাই না, অনেক মানুষদেরকে দীর্ঘ দশ বছর যাবত, বারো বছর যাবত অনেক মানুষদেরকে মাসের পর মাস এই আপনার আয়নাঘরের মধ্যে আপনি রাখানো হয়েছিল। মানুষদেরকে নামাজ পড়ার সুযোগ দিয়েছিলেন না, মানুষদেরকে ঘুমাবার সুযোগটা দিয়েছিলেন না, মানুষদেরকে ইস্তেঞ্জা করার সুযোগটাও দিয়েছিলেন না। এতটা জুলুম অত্যাচার আপনি করেছেন। আপনি আসুন, দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ আপনাকে আপ্যায়ন করার জন্য অপেক্ষিত আছে। দেখেন না, আপনি যদি এই সোনার বাংলাদেশে থাকতেন আর কয়েকটা ঘন্টা যদি থাকতে পারতেন, তাহলে আপনি দেখতে পারতেন আপনার সাথে কি চমৎকার আপনার সাথে আচরণগুলো করে। দেখতে পারেন না? আপনি দীর্ঘ পনেরো বছর প্লাস আপনি এই সোনার বাংলাদেশকে পরিচালনা করেছেন, কি সুন্দর করে করেছেন, তার উদাহরণ হিসাবে আপনি পেতে পারতেন পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টে আপনি দেখতে পেরেছেন, দেখতে পারতেন সোনার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার সাথে কত ধরনের সুন্দর আচরণ করতেন। তাই আসুন, যে মানুষটা অপরাধ করেছে এই মানুষটার শাস্তি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে করবেন এবং আখিরাতেও করবেন। আজ আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, এই মানুষটা তো কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না। এই মানুষটাকে যে আপনি হাসপাতালে যাওয়ার আগে কি চমৎকার ভাবে একটা হাসি দিয়েছেন ভাই, দেখছেন মনে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাসির মধ্যে নূর চমকাচ্ছিলেন, এত সুন্দর করে একটা হাসি দিয়েছেন এই মানুষটা। এতটা হাসির মাধ্যমে এই মানুষটা রাত্রিবেলা খবর আসেন এই মানুষটা পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করেছে। আসমানও কেঁদেছেন, জমিনও কেঁদেছেন, বাংলাদেশ নয় তামাম বাংলাদেশ ছাড়া অন্য অন্য কান্ট্রির মানুষগুলো আপনার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির মৃত্যুর জন্য কান্না কান্না করেছে। এই মানুষটার সাথে যে আপনি জুলুম অত্যাচার করেছেন, এই মানুষটা কোথায় গিয়ে আপনি পায়ে ধরে মাপ চাবেন? পারবেন না তো। মৃত্যুবরণ করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ইনসাফের ফায়সালা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করব। যদি আল্লাহ যদি ফায়সালা করবেন ইনশাআল্লাহ আপনার কখনো আপনি পার হতে পারবেন না। দুনিয়ার জমিনে আপনি একদিন না একদিন আপনার শাস্তি সোনার বাংলাদেশে পাবেন। দেখেন না, আপনার যারা অনুসরণ করেছেন আইনমন্ত্রী, আপনাকে যারা অনুসরণ করেছেন সালমান এফ রহমান, এরপর আমাদের পাপন ভাই, এরপর আমাদের আর পলক ভাই, তারাও আছে, তাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়েছেন, দিবেন, তাদেরকে আরো লাঞ্ছিত করবেন ইনশাআল্লাহ। আপনিও হবেন। আসেন, অপেক্ষিত আপনার জন্য এই সোনার বাংলাদেশ ফিরে আসবেন একদিন, আপনার জন্য আপ্যায়ন করবে সোনার বাংলাদেশের তাওহীদ জনতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজেদের স্থান থেকে জুলুম অত্যাচার থেকে দূরে থাকবেন, যেন দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিতে পারে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।